দেখানো হয়নি, একটা কুমড়ো ফুল তো খাওয়াই হয়ে গেছে, আরেকটা এই যে দুটো চপ করেছি, হচ্ছে গাছের ফুল, আর এখানে এখানে পেঁয়াজি ভাজা হচ্ছে। এই যে এই গরম গরম পেঁয়াজি ভাজা করছি। এই তো সোনার বাবা আসার মতো হয়ে গেছে। আর সোনা এখানে বসে বসে চিনি বিস্কুট খাচ্ছে। কি খাচ্ছ? কালি সেজেছে। হুম, চিনি বিস্কুট খাচ্ছ। আর এই মাত্র সন্ধে হলো, দেখো এখন বাজে কটা, সাতটা ছত্রিশ। তো এই যে দেখো এখন তো সন্ধে হলো সবে।
Uncle.